বলিউডের রাজা শাহরুখ খানের স্বপ্নের প্রাসাদ মান্নাত এবার তুমুল বিতর্কের কেন্দ্রবিন্দু। নিয়ম লঙ্ঘন করে সংস্কার কাজ চালানোর অভিযোগে সম্প্রতি মান্নাতে হানা দিয়েছে BMC এবং পরিবেশ দপ্তরের কর্মকর্তারা। এমন এক সময় এই ঘটনা ঘটল যখন শাহরুখ খান সপরিবারে মান্নাত ছেড়ে পালিহিলের একটি ভাড়া বাড়িতে অবস্থান করছেন, কারণ তার প্রাসাদতুল্য বাংলোতে ব্যাপক সংস্কার চলছে। শোনা যাচ্ছে, মান্নাত যে অঞ্চলে অবস্থিত সেটি উপকূলীয় নিয়ন্ত্রণ অঞ্চলের আওতায়। সেখানে সংস্কারের কিছু নির্দিষ্ট নিয়মকানুন রয়েছে। অভিযোগ, সেই নিয়ম ভেঙেই নাকি কাজ চলছে প্রাসাদের অভ্যন্তরে। সমাজকর্মী সন্তোষ দাউন্ডকারের দায়ের করা অভিযোগে বলা হয়েছে, কাজটি বেআইনি এবং পরিবেশগত ঝুঁকির শামিল। পাশাপাশি সাবেক আইপিএস কর্মকর্তা ওয়াইপি সিং দাবি করেছেন, 2005 সালে অনুমোদিত 12টি ফ্ল্যাট একত্র করে মান্নাতকে একটি বিশাল প্রাসাদে পরিণত করা হয়, যা নগর উন্নয়ন আইন লঙ্ঘন। এই অভিযোগকে জোর গলায় অস্বীকার করেছেন শাহরুখের ব্যক্তিগত সচিব পূজা দাদলানি। তিনি বলেন, বেআইনি কোনো কাজ হচ্ছে না, সংশ্লিষ্ট কর্তৃপক্ষের অনুমতি নিয়েই কাজ চলছে। তবে বন দপ্তর ও পৌরসভার যৌথ পরিদর্শন নিয়ে চর্চা থামছে না। এক বন কর্মকর্তা জানিয়েছেন, আমরা কেবল অভিযোগের ভিত্তিতে পরিদর্শন করেছি, এখন বিস্তারিত রিপোর্ট তৈরি করে জমা দেব। শুধু ভক্তদের কাছেই নয়, বলিউডের ইতিহাসে মান্নাত একটি সাংস্কৃতিক ও আবেগের প্রতীক হয়ে উঠেছে। শাহরুখের জন্মদিন, ঈদ কিংবা ছবির সাফল্যের দিন হাজারো ভক্ত এসে ভিড় করেন গেইটের সামনে। কিন্তু এবার সেই গেইটই ভক্তদের ভিড় নয়, বরং প্রশাসনের গাড়ির উপস্থিতি। বিশ্লেষকদের মতে, শহরের পরিবেশ ও নগর পরিকল্পনা আইনে ব্যত্যয় ঘটলে এই ঘটনার আইনি পরিণতি মামলা, মোটা জরিমানা, এমনকি পুনর্নির্মাণের আদেশ পর্যন্ত গড়াতে পারে। শাহরুখ ভক্তরা এখন প্রশ্ন করছেন, মান্নাত কি শুধুই রাজকীয় রূপেই থাকবে, নাকি আইন